আদরের দুই ভাই ইমামে হাসান কারবালা শহীদ হলেন ইমামে হোসেন। আদরের দুই ভাই ইমামে হাসান কারবালা শহীদ হলেন ইমামে হোসেন। নবীনা উলাদের উপর করলি চলো না, নবীনা উলাদের উপর করলি চলো না, এ যে দেশে না কভু ছাড়া পাবে না। আদরের আদরের দুই ভাই ইমামে হাসান কারবালা শহীদ হলেন ইমামে হোসেন। আদরের দুই ভাই ইমামে হাসান কারবালা শহীদ হলেন ইমামে হোসেন। শহীদ হলেন ইমামে হোসেন। কুফা থেকে ঘন চিঠি যে আসে, হোসাইনকে তারা বলে ভালোবাসে। হাসানকে বিষ দিয়ে তারাই মারিল, হোসাইনকে কারবালা শহীদ করিল। কুফা থেকে ঘন চিঠি যে আসে, হোসাইনকে তারা বলে ভালোবাসে। হাসানকে বিষ দিয়ে তারাই মারিল, হোসাইনকে কারবালা শহীদ করিল। অবনীতে হোসাইন নীল কারা জান, অবনীতে হোসাইন নীল কারা জান, খোঁজ নিয়ে দেখো তারা নামে মুসলমান। আদরের আদরের দুই ভাই ইমামে হাসান কারবালা শহীদ হলেন ইমামে হোসেন। আদরের দুই ভাই ইমামে হাসান কারবালা শহীদ হলেন ইমামে হোসেন। শহীদ হলেন ইমামে হোসেন। জান্নাতে যুবকের সরদার যিনি কারবালার ময়দানে হইল হানি। দুধ শিশু আলী আসগার পানি পেল না, চিরদিনে এই কথা ভুলতে পারি না। জান্নাতে যুবকের সরদার যিনি কারবালার ময়দানে হইল হানি। দুধ শিশু আলী আসগার পানি পেল না, চিরদিনে এই কথা ভুলতে পারি না। পানি পানি করে তারা দিয়ে গেল জান, পানি পানি করে তারা দিয়ে গেল জান। আহব ডেকে তোরা কেন করলি অভিমান? আদরের আদরের দুই ভাই ইমামে হাসান কারবালা শহীদ হলেন ইমামে হোসেন। আদরের দুই ভাই ইমামে হাসান।